উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি। অঙ্কটি হলো A square minus one times B square minus one plus four A B. এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। ওকে, সমান সমান আমরা প্রথমে এই দুইটা রাশি গুণ করব, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস ওয়ান এবং বি স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে দুইটা রাশি এটা গুণ করব। তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে কি হয়? এ স্কোয়ার বি স্কোয়ার। এবার এ স্কোয়ার আর মাইনাস ওয়ান গুণ করলে কি হয়? মাইনাস এ স্কোয়ার। এবার মাইনাস ওয়ান আর বি স্কোয়ার গুণ করলে কি হয়? Minus B square, minus one minus one, তাহলে আমরা কি পাই? Plus one. আমরা জানি মাইনাস মাইনাসে প্লাস, এবং ওয়ান আর ওয়ান গুণ করলে হয় one plus four A B সমান সমান এখন আমরা লিখতে পারি A square B square minus A square minus B square plus one plus এই যে ফোর এ বি, এটিকে আমরা লিখব two A B plus two A B. আমরা কেন এটি লিখব? কারণ আমরা তাহলে দুটি সূত্র পাবো, আমরা দুটি সূত্র পাবো, এই কারণে আমরা এই ফোর এ বিকে লিখলাম two A B plus two A B সমান সমান এখন আমরা লিখতে পারি A square B square, A এখান থেকে একটি টু এ বি লিখব plus two A B plus one, এবং বাকি যা কিছু থাকলো আমরা লিখে দেবো minus A square minus B square plus two A B. Okay, আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছেন। সমান সমান এবার আমরা এটিকে কি লিখতে পারি? A B whole square plus two times A B times one. এখানে দেখুন টু এ বি আর ওয়ান গুণ করলে কিন্তু টু এ বি হয়, প্লাস ওয়ান, ওয়ানকে লেখা যায় ওয়ান স্কোয়ার, কেননা ওয়ান স্কোয়ার ওয়ান সমান, এবং এখান থেকে আমরা মাইনাস কমন নেবো, তাহলে কি থাকে? A square minus two A B plus B square. আমরা জানি মাইনাস কমন নিলে কি হয়? চিহ্নের পরিবর্তন হয়, তাহলে মাইনাস কমন নিলে এখানে মাইনাস ছিল এটি প্লাস হয়ে গেছে, এখানে মাইনাস ছিল এটি প্লাস হয়ে গেছে, এখানে প্লাস ছিল এটি মাইনাস হয়ে গেছে। এখন আমরা দুইটি সূত্র পেয়েছি, এটুকু সমান সমান আমরা লিখতে পারি A B plus one whole square minus এটুকু সমান লিখতে পারি আমরা A minus B whole square. এখন আমরা আবার একটি অনুসিদ্ধান্ত জানি, সেটি হলো A square minus B square is equal to A plus B times A minus B. এখন আমরা এই অনুসিদ্ধান্তটি প্রয়োগ করব। তাহলে আমরা এখানে কি পাই? প্রথমে এ প্লাস বি অর্থাৎ A B plus one plus A minus B plus A minus B তা গুণ, এবার হলো এ মাইনাস বি, তাহলে A B plus one minus A মাইনাসে মাইনাসে প্লাস বি। ওকে, এবার এটিকে আমরা সাজিয়ে লিখি, তাহলে কি পাই? A B plus A minus B plus one times A B minus A plus B plus one, এবং এটি হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।